You have to be a very good lawyer and honest lawyer, এবং you have to fight for the voiceless, disadvantaged people of the country. তাদের জন্য ফাইট করতে হবে। সমাজে পিছিয়ে পড়া মানুষ আছে, তাদের জন্য মামলা করতে হবে, তার জন্য বিনা পয়সা লড়তে হবে, এটা আমাদেরকে করতেই হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লটিউব বিডির এই এপিসোডে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। লটিউব বিডির এই এপিসোডে আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক এবং স্টেট ইউনিভার্সিটির adviser law department professor doctor Asif Nazrul sir. আমরা এখন কথা বলবো ওনার সাথে। কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি,
স্টেট ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের অনেক শিক্ষার্থীরা সনদপ্রাপ্ত হয়েছেন, অ্যাডভোকেট হয়েছেন, তাদেরই একটা সংবর্ধনা অনুষ্ঠান ছিল। স্যার, আপনি স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের সাথে অনেকদিন ধরে আছেন শিক্ষকতায়। স্যার, আপনার কাছ থেকে একটা জিনিস একটু জানতে চাচ্ছিলাম যে যারা অ্যাডভোকেটশিপ পরীক্ষার মাধ্যমে এবং ল স্টুডেন্ট হিসেবে যখন তাদের জার্নিটা শুরু করে, একজন শিক্ষার্থী হিসেবে এবং সনদপ্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত একটা পরীক্ষা, একটা প্রসিডিউরের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু দেখা যায় যে পরীক্ষার পরে সনদপ্রাপ্ত হয়ে যখন তারা প্র্যাকটিসে যায় তখন শিক্ষাগত যেই শিক্ষাটা তারা গ্রহণ করে ওটার সাথে প্র্যাকটিসের একটু কিছুটা হয়তো সামঞ্জস্যতা থাকে না, অথবা কিছুটা হয়তো তারা সমস্যা ফেস করে থাকে। স্যার, এই ক্ষেত্রে আপনার স্টেট ইউনিভার্সিটির পক্ষ থেকে যদি আপনাদের কোনো উদ্যোগের কথা আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে কাজ করি তখন একটা নতুন কিছু ইন্ট্রোডিউস করা খুব প্রবলেম হয়ে যায়, কারণ ওখানে অনেক আমলাতান্ত্রিকতার ব্যাপার থাকে। প্রাইভেট ইউনিভার্সিটিতে আমলাতান্ত্রিকতা কম, এখানে আপনার ইনোভেটিভ স্কোপ নেওয়ার সুযোগ বেশি, যদিও রিসোর্সের সীমাবদ্ধতা থাকে। তো আমরা যখন ল ডিপার্টমেন্ট করি বা ল ডিপার্টমেন্টের সাথে ইনভলভ হই, আমরা সবসময় চিন্তা করি যে আমরা ল গ্র্যাজুয়েট তৈরি করব, আমরা আইনজীবী তৈরি করব, এটা চিন্তা করে আমরা ল ডিপার্টমেন্ট চালু করি না। হ্যাঁ, ল গ্র্যাজুয়েট আইনজীবী হতে পারে, সে মানবাধিকার কর্মী হতে পারে, জাজ হতে পারে, অন্য সেক্টরে কাজ করতে পারে, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন কাজ করতে পারে। সো আমরা চেষ্টা করি ল গ্র্যাজুয়েট তৈরি করার জন্য। কিন্তু এটাও সত্যি যে এখন clinical law program, law clinic program, moot court program, তারপর আপনার কোর্ট ভিজিট, এগুলি খুব বেশি প্রয়োজনীয় হয়ে পড়েছে লিগ্যাল এডুকেশনের সাথে। এবং সারা পৃথিবীতেই বড় বড় ইউনিভার্সিটি কারিকুলামের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসছে যে আমার শুধু তাত্ত্বিক দিকটা চল দেখলে চলবে না, প্রায়োগিক দিকটা কিভাবে আইন ইন্টারপ্রেটেড হচ্ছে, ইউজ হচ্ছে, সেটা আমাকে কারিকুলামের মধ্যে আনতে হবে। তো আমরা সেটার ব্যাপারে সচেতন আছি। আমরা ফর্মাল কারিকুলামে যদিও নাও পারি, তবুও আমরা ফর্মাল কারিকুলামে অনেক ক্ষেত্রে এনেছি, ইন্টারপ্রিটেশন অফ স্ট্যাটিউট এনেছি, তারপর আপনার ইয়েতে ড্রাফটিং উপর ক্লাসের মধ্যে এনেছি। তার সাথে সাথে আমরা অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটি করি। কো কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে যেমন আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের যে ল ক্লিনিক প্রোগ্রাম আছে, ওখানে হাতে কলমেই প্র্যাকটিস করানো হয়, হাতে কলমে আইনজীবীরা ওখানে একটা হিয়ারিং নিয়ে যে একটা ফিকটিশিয়াস বানানো কেস নিয়ে, এবং ওখানে আমরা জাজদেরকেও ইনভাইট করি। সো ওরা খুব ভালো। এখানে আমি যেটা আপনাকে প্রথমে বলছিলাম যে পাবলিক ইউনিভার্সিটিতে রিসোর্সেস অনেক, অনেক স্পেস থাকে, ফান্ড থাকে, অনেক স্টুডেন্ট থাকে, অনেক ভালো ভালো টিচার থাকে, অনেক বেশি শিক্ষক থাকে। সেই তুলনায় আমাদের তো অনেক সুযোগের সীমাবদ্ধতা থাকে। তারপর আমরা চেষ্টা করি, এবং আমরা চেষ্টা করার মাধ্যমে আমাদের যেমন ল ডিবেট ক্লাব আছে, আমাদের মুটকোর্ট ক্লাব আছে, এবং এটা অনেকের কাছে বিশ্বাস হবে না, আমার নিজের কাছে মাঝে মাঝে বিশ্বাস হয় না, আমাদের স্টেট ইউনিভার্সিটিতে যদি আপনি রিসোর্স ওয়াইজ চিন্তা করেন তাহলে একটা নতুন স্থাপিত পাবলিক বিশ্ববিদ্যালয়েরও দশ ভাগের এক ভাগ রিসোর্স আমাদের রিসোর্স। তারপরও আমরা যখন লাস্ট যে জেসাপ কম্পিটিশনটা হলো, জেসাপ হচ্ছে internationally one of the most prestigious mooting program, সেখানে বাংলাদেশে বত্রিশটা ইউনিভার্সিটি অংশ নিয়েছিল, পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানে আমরা ফোর্থ হয়েছি। এর আগে আমরা হেনরি ডুনান্টে সারা বাংলাদেশে সেকেন্ড হয়েছি। তো এটা আসলে দুইটা জিনিস প্রমাণ করে, সেটা হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি যেসব স্টুডেন্টরা চেষ্টা করে, যদি তারা প্রপারলি নার্চার্ড হয় তাহলে তারাও কত দূর যেতে পারে এটা প্রমাণ করে। আর আপনি যেটা বলেছেন সেটাখানে আবার একটু ফিরে আসি, ব্যবহারিক ক্ষেত্রে আরও ভালো করার জন্য আমাদের ল ক্লিনিক প্রোগ্রাম স্টার্ট করার প্ল্যান আছে। করোনার কারণে একটু দেরি হয়েছে, বাট এটা করতে হবে, এটা আমরা খুব সিরিয়াসলি চিন্তা করছি। আরেকটা কাজ আমরা করি, আমাদের এখানে আমরা যারা জাজ আছেন, ভালো ভালো জাজ আছেন আমাদের ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে এক্স স্টুডেন্ট যারা যারা জাজ হিসাবে অনেক সুনাম অর্জন করেছেন, তো আমরা যারা ঢাকায় বিশেষ করে যাদের পোস্টিং, আমরা তাদের অনেক রিকোয়েস্ট করি। অনেকে আছে আমার এক্স স্টুডেন্ট যে তারা যেন আমাদের পার্ট টাইম টিচার হয়। তো তারা যখন পার্ট টাইম টিচার হয়ে এখানে আসে, তারা আসলে একটা নতুন ডাইমেনশন অ্যাড করে। আমাদের এখানে আবার একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ আছেন ফুল টাইমার হিসাবে, তো ওনারা না একটা নতুন ডাইমেনশন অ্যাড করে যে প্র্যাকটিক্যাল লিগ্যাল এডুকেশনের ক্ষেত্রে তাদের এই মানে অন্তর্ভুক্তিটাও আমাদের জন্য অনেক বড় একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। তো চেষ্টার তো শেষ নাই, আমরা চেষ্টা করবো আরও বেশি করে প্রায়োগিক দিকটাতে জোর দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার। স্যার, আরেকটুখানি জানতে চাই যে যারা নতুন অ্যাডভোকেট বের হয়েছেন আপনাদের ইউনিভার্সিটি থেকে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
আমার ইউনিভার্সিটি থেকে শুধু না, আমি একটু বলে রাখি, আমাদের স্টেট ইউনিভার্সিটি থেকে যারা ল অ্যাডভোকেটশিপ পরীক্ষায় অংশ নেয়, আমাদের ঈর্ষণীয় সাফল্য রয়েছে। বাংলাদেশে অ্যাভারেজ ইউনিভার্সিটিগুলোর থেকে যেই পরিমাণ শিক্ষার্থীরা অ্যাটেম্প নিয়ে অ্যাডভোকেট হয়, তার চেয়ে কমপক্ষে তিন গুণ বেশি হচ্ছে আমাদের সাকসেস রেট। কিন্তু আমি সবসময় মনে করি, একটু আগে প্রোগ্রামে বলেছিলাম যে আমাদের নতুন যারা অ্যাডভোকেট হলো, যে অ্যাডভোকেট হওয়া মানে আপনার সাফল্য শেষ হয়ে যাও না, এটা আপনার সাফল্যের একটা ফাউন্ডেশন মাত্র।
এখন আপনি সনদ পাওয়ার পর, অ্যাডভোকেট হওয়ার পর আপনি যদি ভালো লয়ার, সৎ লয়ার, মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য প্রোবোনো লয়ারিং করে বা আপনার গরিব ডিসঅ্যাডভান্টেজ মানুষের পক্ষে দাঁড়ায়, এরকম যদি লয়ার না হতে পারেন তাহলে তো লয়ার হয়ে সমাজের কোনো লাভ হলো না, একজন ব্যক্তির লাভ হলো। আমরা সবসময় মোটিভেট করার চেষ্টা করি, you have to be a very good lawyer and honest lawyer, এবং you have to fight for the voiceless disadvantage people of the country, তাদের জন্য ফাইট করতে হবে। আমি একটু আগে আমার লেকচারে বলেছি, আপনি যখন আপনার এখানে বড়লোক ক্লায়েন্ট আসবে, আপনি আপনার পাওনা বুঝে নেবেন, ওখানে কোনো ছাড় দেওয়ার দরকার নাই। কিন্তু যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ আছে তাদের জন্য মামলা করতে হবে, তাদের জন্য বিনা পয়সা লড়তে হবে, এটা আমাদেরকে করতেই হবে। একটা প্রত্যেকটা মানুষ আমি বিশ্বাস করি তার নিজের জায়গা দাঁড়িয়ে, একটা দেশ একটা রাষ্ট্র যেভাবেই চলুক না কেন, যে সরকার ব্যবস্থা থাকুক না কেন, একটা মানুষের তার নিজস্ব পরিমণ্ডলে কিছু ভালো কাজ করার স্কোপ থাকে। ছোট চাকরি হোক, বড় চাকরি হোক, মাঝারি চাকরি হোক, যে যেখানে যাক, যে পেশায় যাক, সেই পেশায় তাকে যতটুক সম্ভব মানুষের উপকার করা, সৎ থাকার চেষ্টা তাকে করতে হবে। এটা আমরা বলে দিই সবসময়। প্রথম আমাদের যখন নবীনবরণ প্রোগ্রাম হয় তখন থেকে শেষ পর্যন্ত আমরা সবসময় এটা বলতে থাকি।
ধন্যবাদ স্যার। সবশেষে স্যার, যদি LawTubeBD সম্পর্কে আপনি আমাদেরকে কিছু যদি বলেন, যদি আপনার কোনো অ্যাডভাইস অথবা।
না, আমার আমার এটা খুবই ভালো লেগেছে। তো আসলে হয় কি, আইন তো খুব কঠিন করে লেখা হয় এবং আইনের দুর্বোধ্যতা এবং জটিলতার সুযোগে বহু মানুষকে কিছু মানুষ ঠকায়। আবার ইয়াং যারা লয়ার আছে তারা যখন আইনের দুর্বোধ্য দিকটা বুঝতে পারে না, তখন তারাও একটা ভালো লয়ার হতে পারে না, মানুষের জন্য লটাকে ব্যবহার করতে পারে না। তো এই সমস্ত পারপাস মাথায় রেখে এটা করা হয়েছে। আমি মনে করি, আমি একটাই সাজেশন দিব যে একদম নন লিগ্যাল ব্যাকগ্রাউন্ডে সাধারণ যারা জনগণ আছে তাদের জন্য একটু আলাদা করে ক্লাসিফাই করা, যেটা সাধারণ মানুষের জন্য যেন, আর কিছু হচ্ছে নতুন লয়ারের জন্য, বা কিছু হচ্ছে যারা আপনার অ্যাডভোকেসি পরীক্ষা দেবে তাদের জন্য। এখন ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিলে আমার বিশ্বাস এই ইয়েটার, এটার রিচটা এবং এটার প্রতি মানুষের আকর্ষণ আরও বৃদ্ধি পাবে। আমি এই উদ্যোগকে স্বাগত জানাই। এটা একটা free service to the society, এবং আমি এটাকে, এটার উদ্যোগের সাথে যারাই জড়িত আছে সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ সুপ্রিয় দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।